ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের সাবেক এপিএস মোয়াজ্জেম হোসেন এবং স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের পিও তুহিন ফারাবি ও মাহমুদুল হাসানের বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ ওঠে চলতি বছরের শুরুর দিকে। তাদের বিরুদ্ধে দুদকে অভিযোগ দেন অনেকেই। এরই পরিপ্রেক্ষিতে চলতি বছরের ৪ মে তাদের বিরুদ্ধে তদন্ত শুরু করে সংস্থাটি। কিন্তু ৬ মাস পার হয়ে গেলেও দুদক অনুসন্ধান শেষ করে চূড়ান্ত প্রতিবেদন দিতে পারেনি। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, তদন্ত কর্মকর্তাদের অনুসন্ধানে গড়িমসি, যথাযথ নথিপত্র সংগ্রহ করতে না পারা, অনুসন্ধানের অগ্রগতির বিষয়ে ঊর্ধ্বতন কর্মকর্তাদের তাগাদা না দেয়া, অভিযুক্ত ব্যক্তিদের দ্বিমুখী তথ্য প্রদান এবং অদৃশ্য রাজনৈতিক চাপের কারণে তদন্ত কার্যক্রমে ভাটা দেখা দিয়েছে। অনুসন্ধান কার্যক্রম চালানোর জন্য সংস্থাটি এখন পর্যন্ত ৩ বার তদন্তকারী কর্মকর্তা বদল করেছে। দুদকের একাধিক ঊর্ধ্বতন কর্মকর্তা জানিয়েছে, তদন্তের গতি বাড়াতে প্রয়োজনে তদন্ত কর্মকর্তা বদলের চিন্তা করা হচ্ছে। এতেও যদি কাজ না হয় তাহলে একটি বিশেষ কমিটি গঠন করে উপদেষ্টাদের সাবেক ৩ ব্যক্তিগত সহকারীর তদন্ত কাজ শেষ করা হবে। সংশ্লিষ্ট সূত্র জানায়, ২ উপদেষ্টার ৩ ব্যক্তিগত কর্মকর্তার বিরুদ্ধে প্রভাব খাটিয়ে বদলি পদোন্নতির মাধ্যমে অর্থ আদায়, মন্ত্রণালয়ের কেনাকাটায় কমিশন নেয়া, পছন্দের ঠিকাদারকে কাজ পাইয়ে দিয়ে টাকা হাতিয়ে নেয়া সহ নানা অভিযোগ ওঠে। পরে Dudok Bangladesh financial intelligence unit BFIU এর মাধ্যমে তাদের বিভিন্ন ব্যাংকের হিসাব বিবরণী সংগ্রহ করে। এতে অস্বাভাবিক লেনদেনের তথ্য পাওয়া যায়। পরে তিনজনকে তলব করে দুদক। তারা দুদকে এসে বক্তব্য প্রদান করেছেন, কিন্তু তাদের বক্তব্যে সন্তুষ্ট হতে পারেনি দুদক। উপদেষ্টার ব্যক্তিগত কর্মকর্তাদের দুর্নীতির অভিযোগ প্রকাশ্যে এলে তাদের আইনের আওতায় আনার দাবি ওঠে নানা মহল থেকে। তাদের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করার দাবি নিয়ে দুদকের সামনে অবস্থান নিয়েছিল যুব অধিকার পরিষদ। মার্চ টু দুদক কর্মসূচি নিয়ে সংগঠনের নেতাকর্মীরা দুদকে যান। পরে দলটির পক্ষ থেকে একটি প্রতিনিধি দল দুদকে স্মারকলিপিও জমা দিয়েছিল। ২৭ এপ্রিল হাইকোর্টের দুই আইনজীবী অ্যাডভোকেট নাদিম মাহমুদ ও শফিকুল ইসলাম একই ধরনের অভিযোগ দুদকে দেন। দুদক সূত্র জানায়, তীব্র সমালোচনার পর ৪ মে অভিযুক্তদের বিরুদ্ধে তদন্ত শুরু হয়, কিন্তু ৬ মাস পার হলেও এখনও তদন্ত শেষ হয়নি। দুদকের মানি লন্ডারিং শাখার একজন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেন, যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার সাবেক সহকারী একান্ত সচিব এপিএস মোয়াজ্জেম হোসেনের ব্যাংক অ্যাকাউন্টে অস্বাভাবিক লেনদেনের তথ্য পাওয়া গেছে। তাদের দুদকের টিম প্রাথমিক জিজ্ঞাসাবাদ করেছে, কিন্তু দুদকের প্রশ্নের জবাবে তিনি যথাযথ উত্তর দিতে পারেননি। এছাড়াও আরেক উপদেষ্টা নূরজাহান বেগমের ব্যক্তিগত কর্মকর্তা পিও তুহিন ফারাবি ও ডাক্তার মাহমুদুল হাসানের ব্যাংক অ্যাকাউন্টেও অস্বাভাবিক লেনদেনের তথ্য পাওয়া গেছে।
সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, অভিযুক্ত তিনজনের বিরুদ্ধে তদন্ত করার ক্ষেত্রে ভয়ে থাকেন তদন্ত কর্মকর্তারা, কারণ তাদের ওপর রয়েছে অদৃশ্য রাজনৈতিক চাপ। এই কর্মকর্তারা অভিযোগের বিষয়ে নথি সংগ্রহ করতে গিয়ে নানা বিড়ম্বনায় পড়েন। এতে তদন্ত কার্যক্রম থমকে আছে। তবে দুদক যদি তাদের অভয় দেয় তাহলে তারা তদন্ত শেষ করতে পারবেন। এদিকে দুদকে এনসিপি নেতাদের আনাগোনা বেড়ে গেছে বলে জানা গেছে। সম্প্রতি এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন দুদকে যান। আক্তার কেন দুদকে গিয়েছিলেন তা জানতে তাকে কল করা হলে তিনি রিসিভ করেননি। দুদক সূত্র জানায়, প্রায় দিন এনসিপির বিভিন্ন পর্যায়ের নেতারা দুদক কার্যালয়ে যাচ্ছেন। মূলত আর্থিক দুর্নীতিতে যারা অভিযুক্ত তাদের মামলার হাত থেকে রক্ষার সুপারিশ করছেন তারা। তদন্তের বিষয়ে জানতে চাইলে দুদকের মহাপরিচালক প্রতিরোধ আক্তার হোসেন আমার দেশকে জানান, অনুসন্ধানকারী কর্মকর্তা তাদের অনুসন্ধান শেষে প্রতিবেদন জমা দেবেন। তবে কবে প্রতিবেদন জমা দেয়া হবে তা জানতে চাইলে তিনি সুনির্দিষ্ট করে কিছু বলতে পারেননি। দুর্নীতির অভিযোগ ওঠার পর গত ২২ এপ্রিল উপদেষ্টা আসিফের এপিএস মোয়াজ্জেম হোসেনকে অব্যাহতি দেওয়া হয়। এর আগে দুর্নীতির অভিযোগ ওঠায় অব্যাহতি দেওয়া হয় স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের প্রিয় ছাত্র প্রতিনিধি ফারাবিকে। গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের পতনের পর নতুন উদ্যমে কাজ শুরু করে দুদক। এরপর গত এক বছরে প্রায় ৪৪৫টি মামলা করা হয়। এসব মামলায় আসামি করা হয় ১,০৯২ জনকে। মাল্টিমিডিয়া ডেস্ক, amardesh.